ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সাংবাদিক আব্দুল হামিদ সাহেব, আপনি চকরিয়া কর্মরত পরিচিত মানুষ। ইতিপূর্বে আপনার মেয়ের জামাইয়ের ছুরিকাঘাতে আপনার মেয়েও নিহত হয়েছে এবং আপনার স্ত্রীও আহত হয়েছিল। অনেকদিন পরে হাসপাতালে আপনার স্ত্রী মৃত্যু হয়েছে, লাশ আপনার বাড়ির আঙ্গিনায়, কিছুক্ষণ পরে জানাজা অনুষ্ঠিত হবে আমরা জেনেছি। আমরা সাংবাদিকরা আসছি, আপনিও সাংবাদিক হিসেবে। তো আপনার এই যে ঘাতক, তাকে তো পুলিশ গ্রেপ্তার করেছে, তো এ ব্যাপারে আপনি?
আমি চাচ্ছি যে আমার ওই যে 17 তারিখে যেদিন ঘটনাটা হয়েছিল, সেদিন আমার ওই মেয়েটা সেদিনই মারা গেছে। হ্যাঁ, হাসপাতালে এখানেই মারা গেছে, কিন্তু হাসপাতাল মারা তো এখানে গেছে, কিন্তু হাসপাতালে গিয়ে ওখানে এই অবস্থা আর কি। তাহলে আজকে গত পরশুদিন রাত্রে আমার ওয়াইফ হঠাৎ, আমরা আইসিইউতে রাখার পরে তখন হঠাৎ করে আবার কেবিনে দিছে, পরে ওই ফারবি হাসপাতাল আর কি। তারপরে ওনাকে আবার রাতে 9টার পরে ব্যথা লাগছে যে আবার আইসিইউতে আবার আনা হয়েছে। আনার পর গতকালকে আবার দ্বিতীয় অপারেশন হয়েছে। দ্বিতীয় অপারেশনের পরে এই রাত্রে 2টা বাজে আমরা দেখছি একটু ভালো ছিল, 5টার দিকে মারা গেছে। আমাদেরকে ডাক্তার ডেকে নিয়ে গেছে, আপনার ওয়াইফ মারা গেছে। তো আমি বলতে চাচ্ছি যে আমার এত বড় একটা ঘটনা ঘটেছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এইরকম ঘটনা যে তার না হয়। এই আমার এই মেয়ে আর আমার ওয়াইফের এই বিচারটা যেন দ্রুতভাবে হয়, ওই আসামি খুনির ফাঁসি হোক এবং বাকি যারা ওই যে আসামি আছে তাদেরও দ্রুত আইনে, হ্যাঁ, বিচারের আওতায় আনা হোক। এবং আমার এই যেভাবে আমার মেয়েকে নির্যাতন করছে, এদের দ্রুতভাবে আইনের আওতায় এনে এদের দ্রুত বিচার হোক, ওই খুনি আসামির ফাঁসি চাই। আমি আমার এই কথাই শেষ।
আচ্ছা, আপনার সন্তান কয়জন ছিল?
আমার প্রথমে তো আমার দুটো ছেলে ছিল। প্রথম ছেলে পুকুরে পড়ে আজ 8 বছর আগে মারা গেছে।
আঙ্কেল বলে।
তারপরে আমার বড় মেয়ে, উনি তো ক্লাস 10-এ পড়তো, ওনাকে তো ওরা জোর করে নিয়ে গেছে, আমি দিই নাই।
এর নাম কি ছিল?
উম্মে হাফসা তুহি। তারপরে আমার এই ছেলেটা আছে এখন, এই যে ওনার বয়স 2 বছর।
এখন এই 2 বছরের বাচ্চাটা আছে। কিরকম আজকে সকাল থেকে কান্না করতেছে।
তো আমার ওয়াইফও চেষ্টা করছিল, আমরা তাদেরকে এখানে আইনে আবার দেওয়ার ব্যবস্থা করছিলাম। ছেলে ওখানে শুক্রবার দিন সকালে গেছে, যাওয়ার পরে আমরা মসজিদে ছিলাম, সেই সময় ঘটনাটা ঘটছে। আমি প্রশাসনের খুব দ্রুত মানে বিচার চাই, যেহেতু আমার এই দুজনেরই মারা গেছে দুজন, হ্যাঁ, ওই খুনি একজন, ওনার দ্রুতভাবে ফাঁসি হোক, হ্যাঁ, তো আর বাকি আসামিদের যেন দ্রুত আসামিদেরকে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় বিচার।
ধন্যবাদ।
উনি আসলে, সালাম আলাইকুম, আমি সবার পক্ষ থেকে একটু কয়েকটা কথা বলতে চাচ্ছি। আব্দুল হামিদ আঙ্কেল এখন ওনার ওয়াইফ বর্তমান অ্যাম্বুলেন্সের মধ্যে আছে, যার কারণে একদম ব্যথিত শোকাহত অবস্থা। এখন ওনার থেকে মানে যে শব্দগুলো বের হওয়া প্রয়োজন ওগুলো হচ্ছে না, কারণ আজ 13 দিন আগে ওনার মেয়েটা, একমাত্র মেয়েটা এই যে পাশে কবরস্থানের কবরের বাসিন্দা হয়ে গেছে। 13 দিন পর ওনার যিনি একদম সহায় সম্বল যিনি ছিলেন ওনার ওয়াইফ, এই গত পরশু দিন, গতকাল ভোর 5 ঘটিকার সময় চট্টগ্রাম পারভি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ওনার আসলে বলার মতো কোনো ভাষা নাই। এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে শুধু একজন দায়ী নয়, ও যার পিছনে যা, ও সন্ত্রাসী যে মেহেদি বা ওনার মেয়ের জামাই যে ছিল, ওনার পিছনে যারা ইন্ধন দিয়েছে, যারা ওদের সাপোর্ট দিয়েছে, সবাইকে আমরা আইনের আওতায় আনার জন্য জোরপূর্বক আহ্বান জানাচ্ছি প্রশাসনের কাছে। আজকে অনেক দিন হয়ে গেল গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমরা আইনের প্রতি এখনো শ্রদ্ধাশীল। আমরা চাইলে ওই দিন মানে ওই আসামিকে থানার মধ্যে আমরা হামলা করতে পারতাম, কিন্তু আমরা ওসির কথা শুনে আমরা ওই দিন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে স্বয়ং মেয়ের বাবা আমাদের নিষেধ করেছে, আমরা আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল, আইন ওনাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিবে, ওসি আশ্বস্ত করছে ওনাকে, এরকম বলা হয়েছে। কিন্তু আমরা ওনার কথা বিশ্বাস করে আমরা এতগুলা আমরা কোনো আইনের বিরুদ্ধে কোনো কাজ করি নাই। আমরা এখনো শান্ত হয়ে আছি। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি, বিনীত অনুরোধ করতেছি, এই ঘটনার সাথে যারা জড়িত, ওই পরিবারের যারা জড়িত পরোক্ষভাবে এগুলো তদন্ত করে সব বের হবে। ওই এলাকার আশেপাশের মানুষ সবাই সাক্ষী দিছে, ওই মেয়েটাকে দীর্ঘদিন ধরে ওনার আব্বু তো ওনাকে খুশি এবং বিয়ে দেয় নাই, জোরপূর্বক মানে একটা ইয়া হয়েছে, এগুলো সব প্রশাসন ভালো করে জানে এবং ওই এলাকায় তদন্ত করলে ভালো করে তদন্ত করে বের হবে। ওই পরিবারের মানুষগুলো অত্যন্ত খারাপ। আর ছেলেটার মা ওই মেয়েটার উপর বেশি জুলুম করছিল দীর্ঘদিন ধরে, যার কারণে এখানে বেড়াতে আসার পর মা বাবাকে বুঝিয়েছিল, মানে আমার আর যাবো না এখানে, আমাকে ওনারা বেশি কষ্ট দিছে। মানে ছেলের বাবা, ওই ছেলের মা, ওনারা সবাই নাকি বেশি জুলুম করছে বলে মেয়ের জবানবন্দি ওনারা শোনার পর ওনারা একটু অনাগ্রহ হয়েছিল মেয়েটা দেওয়ার জন্য। তো তার শেষ মেয়ের একটা পারিবারিক সুসম্পর্ক ঘটিয়ে মানে উনি একবার প্রস্তাব দিয়েছিল ছেলের আব্বুকে, আমরা 50 জনের খাবার করব, খাবার আয়োজন করব, তা একটা সুন্দর করে আমাদের মেয়েটা এখান থেকে নিয়ে যাবেন। তো একটা মেয়ের ছেলের আব্বু এগুলো কথা কান না দিয়ে অবহেলা করছে বিষয়টা নিয়ে। তো টোকাই স্টাইল এমনি হাতে সব শর্টগান নিয়ে চলাফেরা করতো। আমরা উনি কিছুদিন আগে ভিডিও করছে এরকম টিকটক আমরাও দেখছি। তো এরকম একটা এলাকার মধ্যে এসে নিজে একটা, আর একটা কথা, মেয়েকে ওর যে এই আটটা ছুরিতে আঘাত করছিল, যে মেয়ে হাফসা মেয়ে, যে মেয়ে মারা গেছে, তারপরে মেয়ে মাকে দুইটা আঘাত করছিল, আঘাত খুব ভয়ানক হয়ে গেল। ডাক্তাররা বলেছে এদিকে এই পেটের এই পাশে ছুরি দিয়ে এভাবে লম্বা করে এভাবে টেনে গিয়া করছে, তাই এই পাশে আরেকটা দিয়েছে, এটাও বড় করে আঘাত করা হয়েছে। হ্যাঁ, গুড়ির ভিতরে আঘাত করা, মর্মান্তিকভাবে মৃত্যুগুলো হয়েছে। আমাদের থেকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। আমরা সবাই এলাকাবাসী পুরো চকের আমরা মর্মাহত, শোকাহত। আমরা দ্রুত আইনের প্রতি আমরা খুবই শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি, দ্রুত সময়ে আমরা এই শাস্তিটা আমরা আজ স্বচক্ষে সবাই দেখতে চাই। এ ধরনের ঘটনা যেন সারা বাংলাদেশে আর না হয়। চকরিয়াবাসী ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমরা এদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। আপনারা যত দ্রুত সম্ভব, মূল আসামি তো গ্রেপ্তার হয়েছে, পাশাপাশি যারা ওকে ইন্ধন দিয়েছে, যারা সাপোর্ট দিয়েছে, ওদের সবাইকে গ্রেপ্তার করে দ্রুত সময়ে আইনিভাবে ওদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অবশ্যই প্রশাসন আমরা এগুলো করবেন, আমরা এগুলো আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি।
ঠিক আছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।